Hello everyone, welcome to my YouTube family. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার পোষ্য কুকুর ওরিও। আর এ হচ্ছে আমাদের বাড়িটাকে, পুরো বাড়িকে মাথায় রাখে অল টাইম। আর আমাদের বাসার হচ্ছে সুরক্ষার কাজে বলা যায় হচ্ছে সে হচ্ছে নিয়োজিত। তাই বলে দারোয়ান ভাবিয়েন না, সে আমাদের পরিবারের একজন সদস্য। আর এর বয়স মোটামুটি এখন দুই বছর হয় নাই, কিন্তু দুই বছরের কাছাকাছি, দেড় বছর প্লাস হয়েছে। আর ওরিও আমাদের সাথে দেড় বছর ধরেই আছে। এর আগে আরও কুকুর ছিল, ভুলু ছিল, টাইসন ছিল। সো এখন যেহেতু আমাদের পরিবারের সদস্য হিসাবে একে আমরা মানতেছি। আপনি দেখেন এই কুকুরটা হচ্ছে, অনেকেই বলবেন এই কুকুরটার আসলে জাত কি। এই দেখেন জাতের লোম টোমগুলো দেখেন, লেজের লোম দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা আসলে একটা হচ্ছে, এটার মূলত হচ্ছে ফাদার ছিল হচ্ছে হাস্কি এবং মাদার ছিল হচ্ছে জার্মান শেপার্ড। এর ক্রসের ফলে এই ডগটা আসছে। আর ডগের আসলে রংটা কেন এমন হোয়াইট কেন হয়েছে, জার্মান শেপার্ডের রং তো এমন হয় ধূসর বর্ণের, কিন্তু এই টাইপের হয়েছে কেন সেটা নিয়েও আমি আপনাদেরকে বলতেছি। কারণ আর হাস্কির হচ্ছে কিন্তু লোম কিন্তু বড় বড় হয়, এই কিন্তু হাস্কির লোম পাইছে। এই যে দেখেন হাস্কির লোমগুলো বড় বড়, বিশাল বড় বড় হাস্কির লোম। এই যে লেজের লোমগুলো দেখেন। আর মোটামুটি আর ফেসটা দেখেন, ফেসটা অর্ধেকটা কীভাবে হয়েছে। আর হচ্ছে হাস্কি যেটা ছিল, হাস্কির হাস্কিটা মানে কীভাবে হয়েছে হোয়াইট, এটা নিয়েও আসলে একটা আমাদের দ্বিধাদ্বন্দ্ব আছে। বাট কুকুর ডগটা দেখে আসলে প্রথম যখন দেখি আমি ঢাকাতে গিয়ে, তখন তখনই গিয়েই আসলে আমাকে এই আমার এই ডগটারে পছন্দ হয়েছিল। তারপরে আমার ভাই আসলে এর নিয়ে আসে, তারপর থেকে আসলে আমাদের পরিবারের সদস্য। আর কারণ হচ্ছে তার আগে আমাদের বাসায় হচ্ছে আরেকটা ডগ ছিল, নাম ছিল ভুলু। সে মারা যাওয়ার কারণে আসলে আমরা অনেকটাই কি বলবো, অনেকটাই আসলে মন টন সবারই খারাপ ছিল বাড়ির। সেও আসলে আমাদের পরিবারের সদস্য। যেমন আমরা হিন্দু ধর্মে কিন্তু একটা কাজ করি, কেউ মারা গেলে আমরা শ্রাদ্ধ কাজ করি। স্যাম আমাদের যখন ভুলু মারা যায় তখন আমরা ওই কাজটা করছিলাম, শ্রাদ্ধের কাজটা করছিলাম। তারপরে আর যেহেতু পরিবারের মেম্বার, তিন দিন আমরা নিরামিষ আতপ খাইছিলাম। দেন আমরা তার শ্রাদ্ধর ব্যবস্থা করছি, শ্রাদ্ধ টাদ্ধ করছি। করার পরে দেন আমরা কিছুদিন ডগ ছিল না বাসায়, যখন ডগ ভালো লাগলো এই ডগটা, তখন আমরা হচ্ছে বাসা থেকে নিয়ে আসছিলাম। আরেকটা ডগ নিয়ে আসছিল, সেটা আমার মামাতো ভাইকে গিফট দিছিল আমার ছোট ভাই। সেই ডগটা আসলে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। আর এই ডগটা হচ্ছে আমাদের বাসায় আছে, এখন আসছে আমাদের বাসার মেম্বার। ওরি ওরি এদিকে ওরি, এই যে দেখেন, যেহেতু আমাদের বাসার মেম্বার, আর এর নাম রাখছিলাম ওরিও। অনেক নাম রাখছিল আমার ভাই, প্রথমে কি যে নামটা রাখছিল ভুলে গেছি, কিন্তু আমি রাখছিলাম হচ্ছে ওরিও। সৌরভ যোশীর ব্লগ দেখতাম, নিয়মিত ব্লগ দেখতাম যখন সৌরভ যোশীর, তখন আসলে সৌরভ যোশী আর ব্লগ দেখেই আসলে অনুপ্রাণিত হয়ে আমি আমার এই ডক্টরের নাম রাখছিলাম হচ্ছে ওরিও। আর ওরিও থেকে এখন ওর নাম শর্টকাট নাম হয়ে গেছে ওরি।
বুঝতে পারতেছেন। এই আসলে এখন বাড়িতে সবাই ওরিও করে ডাকে না, ওরি করে ডাকে। আর এই ডগটা অনেক ফ্রেন্ডলি, কিন্তু তাই বলে রাতের বেলা আমার বাড়িতে বাড়িতে ঢুকলে তা আপনি কীভাবে আপ্যায়ন করে, যারা যারা ঢুকছেন তারা ভালোভাবে বুঝতে পারবেন। আর দিনের বেলায় আসলে অনেকটা জেন্টেল জেন্টেল ডগের মতো থাকে, কিন্তু কাউকে কিছু করে না, কিন্তু লোকজন কেন যেন ভয় পায় এর, মোটামুটি দেখলে ভয় পায়। আর মোটামুটি হ্যাঁ ওরি এদিকে এই দেখেন, এখন শুয়াই দিব, শুয়াই টুয়াই এখন আদর করবো। সব তো সব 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 এই যে শুয়ে গেছে, দেখছেন শুয়ে গেছে। আর অনেকেই বলতে পারেন এই ডগটা হচ্ছে মেল না ফিমেল, এটা আসলে ফিমেল। অনেকেই বাচ্চা চাইছেন, কিন্তু ভাই সে বাড়িতে আমরা ডিসিশন নিছি এর কাছ থেকে আসলে আমরা বাচ্চা টাচ্চা নিব না। আর বাচ্চা নিলে আসলে ডগের স্বাস্থ্য, গ্রোথ এগুলো কমে যায়, এই কারণে আসলে নিচ্ছি না। এ একাই ভালো আছে। এর আগে ট্রাই করছিলাম, কিন্তু যেই সময় হিটে আসে ওই সময় আসলে আমরা একে আলাদা করে রাখছিলাম, তার জন্য আসলে কনসেপ্ট করে নাই। আর মোটামুটি আমাদের ডগরে কতটা জেন্টেল আপনারা দেখলে বুঝতে পারবেন, আর কতটা ভীতু। তাই বলে অতটা ভীতু না, মাঝে মধ্যে দাঁতও বের করে। এই যে দেখেন, এই যে দেখেন দাঁত দেখেন, মাঝে মধ্যে যখন খাইতে যায় তখন দাঁত বের করে, এইভাবে দাঁতগুলো বের করে আর ভয় দেখায় কামড় দেওয়ার জন্য। আর এরপরে এর যেটা দেখতেছেন, এ কিন্তু আমার আমাদের ফ্যামিলিতে সবচেয়ে পছন্দ করে হচ্ছে আমার বাবাকে, তারপরে মনে হয় আমাকে পছন্দ করে। আর সবচেয়ে বেশি যত্ন করে আমার ভাই যখন বাইরে থেকে আসে তখন এর খানা পিনা একটু ভালো পরিমাণে হয়, আর হওয়ার পরে আমরাও খাওয়াই, কিন্তু আমার ভাই একবার অত্যাধিক পরিমাণ খাওয়া, একবার মুটু বানায় ফেলে। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ, এবং যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে। আর এই ডগটা এটা কুকুর না, ঠিক আছে, ওরিও হচ্ছে আমাদের পরিবারের সদস্য আর আমাদের পরিবারের নাইট গার্ড। কি ওরি নাইট গার্ড না কে রে, নাইট গার্ড কিনা? তাই বলে একে যতটা ভালো ভালো দেখতে মনে হচ্ছে, কিন্তু এ অতটা ভদ্র না। আপনারা রাতের বেলা কেউ যদি আমার বাড়িতে চুরি করার ইচ্ছা থাকে আমার বাড়িতে ঢুইকা দেখেন, তাইলে বুঝতে পারবেন এ ভদ্র কিনা। কি কি রে কি আমাদের বাড়িতে চোর ঢুকবে? চোরগুলোকে দাওয়াত দিই, দিয়ে দিলাম, চোরগুলোকে দাওয়াত দিলাম, আপনারা আইসেন আমার বাড়িতে চুরি করতে এ থাকা অবস্থায়, তাইলে বুঝতে পারবেন কি জিনিস ওরিও, কি জিনিস কি। ঠিক আছে বাপ, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাদেরকে সকলকে কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য।